বাজে লাগছে দেখতে। শোনাই শোনাই। Good morning, good morning, welcome to back my YouTube channel. সবাইকে সুস্বাগতম মর্নিং লাইভে। মর্নিং লাইভে সবাইকে সুস্বাগতম। সবাই চলে এসো, জয়েন করো। আমার কাল থেকে মোবাইলটা ডিস্টার্ব করছে, কিছুতেই কমেন্ট আসছে না, তার জন্যই আমি চেক করছি, তোমাদের সঙ্গে কথাও বলবো। সবাই জয়েন করো। জানি না মোবাইলে কি হচ্ছে। মা বেরাও।